রাধে রাধে বন্ধুরা, জয় জাগ্রত ঠাকুর বাড়ি জয়, জয় মা মনসার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় হর গৌরী শিব পার্বতীর জয়। তো দেখো বন্ধুরা, এই ভক্তমা মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছে এবং মাকে বিয়ের সাজে সাজ সাজাতে এসেছে। কারণ এই ভক্তমা মার কাছে বলেছিল যাতে তার ভালোভাবে বিয়ে হয়ে গেলে বা বিয়েতে বাধাবিঘ্ন না আসলে সে মাকে তার মতো করে বিয়ে সাজে সাজবে, যেরকম ও সাজবে সেরকম মাকে সাজাবে। তো সে কথা সে পালন করেছে এবং মা সেটা দায়িত্ব রেখে সে কাজটা সম্পূর্ণ করেছে। তো ভক্তমার তেইশ তারিখ বিয়ে, তো তার আগেই হচ্ছে ভক্তমা এসে মা মনসাকে বিয়ের সাজে সাজিয়ে গেল, সম্পূর্ণ সব কিছুই নিয়ে এসেছিল। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে মাকে সাজিয়ে দিচ্ছি এক এক করে জিনিসগুলো দিয়ে। তো দেখো সুন্দর একটি কাতান বেনারসি এনেছিল, খুব সুন্দর কালারটা, আর মার গায়ে খুব সুন্দর লেগেছে বন্ধুরা। তো চলো মাকে পরাই, দেখতে থাকো। মাকে আমার অলরেডি পরানো হয়ে গেছে শাড়িটা। এক এক করে আমি অলংকারগুলোও সাজিয়ে দেবো, সব কিছু দিয়ে মাকে সাজিয়ে দেবো ভক্তদের সামনেই, কারণ তারা দেখবে যে মাকে সাজ সাজানোর পর কেমন লাগবে। তো বন্ধুরা, এরকম বহু দূর দূরান্ত থেকে দূর ভক্তরা ছুটে আসছে মায়ের মন্দিরে। এখানে মা ভীষণ জাগ্রত, না আসলে বুঝতে পারবেন না। এবং অন্তর থেকে যারা মাকে ডাকছে, যে আশা নিয়ে সমস্ত আশা পূর্ণ হচ্ছে। ভিডিওটা স্কিপ না করলে পুরোটা দেখলে বুঝতে পারবেন যে মায়েদের বিয়ের বহু বছর কোনো সন্তান হয়নি, তারা এই মন্দিরে এসে সন্তান লাভ করছে মায়েদের আশীর্বাদে। যাদের পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে ঠিকঠাক চলছে না, সেখানে এসে সব কিছু হচ্ছে। ছেলে সন্তানদের পরকীয়া সব কিছু থেকে ঠিকঠাক করছে, মানে এ টু জেড সমস্ত কাজই মা এখানে করছে। তো ভীষণ ভালো যে ভক্তরা দূর দূর থেকে ছুটে আসে, মা কোনো ভক্তকেই মা খালি হাতে ফেরায় না। তো দেখো ভক্ত মা একটু আমাকে সাহায্য করছে, দিয়ে আমি হচ্ছে মাকে এক এক করে সমস্ত অলংকার সাজিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, মাকে কি অপূর্ব অপূর্ব লাগছে বিয়ের সাজে সেজে। তো একটু তাড়াহুড়ার জন্য শাড়িটা আমি সেরকম পুরোপুরি পরাতে পারলাম না ভালো করে, আমি আবার সেটাকে খুলে আবার ভালো করে পরিয়ে তোমাদের আবার দেখাবো। তো এমনিতেই মাকে যে এত অপূর্ব এত সুন্দর বিয়ের সাজে লাগছে, আমি কোনোদিনও ভাবতে পারিনি এত সুন্দর লাগবে মাকে। সত্যি মা খুব খুশি হয়েছে, আর ভক্ত মাও খুব খুশি হয়েছে যে তার কাজটা অল্প দিনের মাথাতে মানে সফলতা পেয়েছে। তো প্রত্যেক ভক্তদেরই এখানে উপকার সাত দিনে সাত দিনে উপকার পাওয়া যায়, মায়ের কাছে আসলে সাত দিনে টোটাল উপকার পাওয়া যায়। তো খুব ভালো লাগে। আরও ভিডিওটা দেখতে থাকো, বহু দূর দূর থেকে ভক্তদের উপকৃত ভিডিও আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই যে ভক্তমা হচ্ছে সিঁদুর আলতা দিয়ে মাকে চরণে ঠেকিয়ে দিচ্ছে, যেগুলো সে বলেছিল সেগুলো সব কিছুই মা দিচ্ছে ভক্তমা মাকে। তো বন্ধুরা দেখো, আর মাকে এত এত অপূর্ব লাগছে বলার কিচ্ছু নেই, এত অপূর্ব মায়ের মুখে মিষ্টি হাসি, কি চমৎকার মায়ের আকৃতি বর্ণনা। সত্যি মা এক একদিন এক এক রকম রূপ ধারণ করে। তো বন্ধুরা চলো পরে ভিডিওটা দেখতে থাকো।
রাধে রাধে দিদি, দাদা রাধে রাধে। আচ্ছা, মন্দিরে আগে এসেছিলে? এসে কোনো উপকার কোনো ফল পেয়েছো?
আর কি উপকার পেয়েছো একটু বলো।
পেয়েছি, যা চেয়েছিলাম তাই পেয়েছি, যাতে একটা সন্তান হয়।
যা চেয়েছি, হ্যাঁ, সন্তানের জন্য এসেছিলে এবং সেটা সফল হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কয়বার ওষুধ দেওয়া হয়েছিল এখান থেকে? মানে কয়বার খেয়েছিলে?
একবারই এসেছিলাম।
একবারই। মানে একবার ওষুধ খাওয়াতেই আশা পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তাহলে মার কাছে এসে উপকার পেয়েছো, মাকে যেটা বলেছো সেটা মা পূর্ণ করেছে, তাহলে খুশি হয়েছো মার কাছে এসে, তাই মার কাছে সেবা দিতে ফল মিষ্টি নিয়ে এসছো।
হ্যাঁ। হ্যাঁ, পেয়েছি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। রাধে রাধে।
রাধে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একের পর এক ভক্তরা উপকৃত পাচ্ছে মাত্র সাত দিনের মাথাতেই। আর এই যে দিদিভাই এখানে এসছে হুগলি ডিস্ট্রিক্ট থেকে, হুগলি ডিস্ট্রিক্ট থেকে দিদিভাই এসে মা নাকি তাকে মানে স্বপ্নের মাধ্যমে জানিয়েছিল যে ভক্তমা আমাকে তুমি আমার পায়ে নুপুর পরিয়ে দাও, আমি সবসময় তোমার পরিবারের সংসারে থাকবো, আমি হাঁটবো, নাচবো, নৃত্য করবো, তুমি বুঝতে পারবে, শুনতে পারবে। আর ভক্তমা যা চেয়েছিল তাই হয়েছে। তাই ভক্তমা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট থেকে এসে, হুগলি ডিস্ট্রিক্টের গুপ্তিপাড়া, বেহুলা স্টেশন গুপ্তিপাড়াতে বাড়ি। শুনেছি গুপ্তিপাড়ার রথ খুব বিখ্যাত, সেখান থেকেই ভক্তমা এসেছে। তো দেখো নিজেই ভক্তমা মায়ের চরণে নুপুর পরিয়ে দিচ্ছে, রূপার নুপুর নিয়ে এসে মায়ের জন্য। আর নুপুরগুলো পরানোর পর মাকে, মায়ের চরণগুলো এত এত সুন্দর লাগছিল ভক্তরা, কি বলবো বলে বোঝাতে পারবো না, তোমরা দেখলেও বুঝতে পারবে। এত অপূর্ব মা, মানে পাগুলো সাথে সাথে সেজে উঠেছিল, মানে হয়তো মা এটার জন্যই অপেক্ষায় ছিল ভক্তের কাছে। আর যেই ভক্ত মা পরিয়ে দিয়েছে, সত্যি মানে বলার বিষয় না, এত সুন্দর মাকে লাগছিল। দেখো কি অপূর্ব একদম চরণ দুখানা মায়ের সেজে উঠেছে, খুবই খুবই সুন্দর লাগছে। তো এইভাবে সকল ভক্তদের মনস্কামনা যে পূর্ণ করছে মা, এটাই খুব খুব ভীষণ ভালো। কৃষ্ণকালী মাও আমার আছে। আর এই যে ভক্ত বাবা মাকে দেখছো, এনারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে এসেছে। তো এনারাও মার কাছে কামনা বাসনা করে গেছিলো সংসারের জন্য, তো সেটা মা সফল করেছে, পূর্ণ করেছে। তাই মাকে জোড়া হাঁস দিয়ে পুজো দিতে এসছে ভক্তমারা। ভক্ত বাবা মুর্শিদাবাদ থেকে এসেছে। তো খুবই ভালো লাগছে। তো রাধে রাধে বন্ধুরা, দেখতে থাকো মায়ের অলৌকিক অপরূপ দৃশ্য।